সভ্যতার বিবর্তনে প্রশ্ন করা শিখে মানুষ একদিন নিজেকেই প্রশ্ন করল, পদার্থ আসলে কী দিয়ে তৈরি? সত্য চোখের সামনে উপস্থিত থাকলেও মানুষের সীমিত দৃষ্টি সেই সত্য জানার পথে মূল বাধা ছিল, তাই না?
হ্যাঁ, আমাদের আজকের ভিডিওতে কিভাবে বিজ্ঞান ও প্রযুক্তি এই সত্য আর আমাদের দৃষ্টিসীমার মাঝখানে দূরত্ব কমিয়ে দিয়েছে, সেই যাত্রার কথাই শুনব। জানব কিভাবে পদার্থের মূল সত্য উপলব্ধি করার যাত্রাপথে অনেক ভুল ধারণা সভ্যতা গ্রহণ করেছে, আবার একই সঙ্গে প্রশ্ন করে ধারণার সত্যতা যাচাই করে ফলাফলকে স্বীকার করে সত্যের কাছাকাছি পৌঁছে গেছে।
শুরু করা যাক তাহলে।
পদার্থের রহস্য উন্মোচনের প্রথম চেষ্টা ছিল দর্শনের। আজ থেকে প্রায় 2500 বছর আগে ভারতে মহর্ষি কণাদ এবং গ্রিসে ডেমোক্রিটাস প্রস্তাব করেছিলেন, পদার্থকে ভাঙতে ভাঙতে আমরা একসময় অবিভাজ্য একটি কণা পাব, যার নাম দেওয়া হল পরমাণু বা অ্যাটম। কিন্তু ঠিক সেই সময়ই প্রভাবশালী গ্রিক দার্শনিক অ্যারিস্টটল এই ধারণা নাকচ করে দেন। তিনি বিশ্বাস করতেন মাটি, বাতাস, আগুন এবং জল এই চারটি উপাদানের নিরবিচ্ছিন্ন মিশ্রণে পদার্থ তৈরি। কোনো ল্যাবরেটরি বা পরীক্ষা না থাকায় মানুষ প্রায় 2000 বছর এই ভুল ধারণাকেই সত্য বলে মেনে নিয়েছিল।
তারপর?
1803 খ্রিস্টাব্দে জন ডাল্টন রাসায়নিক পরীক্ষার মাধ্যমে দেখেন একটি যৌগিক পদার্থ সর্বদা একই অনুপাতে মৌলিক পদার্থের পরমাণু দ্বারা গঠিত হয়। ঘোষণা করলেন, প্রতিটি পদার্থ আসলে একই রকম নিরেট গোলকের মতো ক্ষুদ্র কণা দিয়ে তৈরি, যা সৃষ্টি বা ধ্বংস করা যায় না। এই সময় থেকে রাসায়নিক বিক্রিয়া গণিতের ভাষা দিয়ে বোঝার একটা রাস্তা পেল সভ্যতা। কেমিস্ট্রিতে স্টাইকিওমেট্রি আরও ডেভেলপড হল।
ততদিনে তো মানুষ বিদ্যুৎ এবং স্থির তড়িৎ সম্পর্কে জানতে শুরু করেছে। ডাল্টনের নিরেট পরমাণু মডেল কি ব্যাখ্যা করতে পেরেছিল পদার্থের ভেতরে বিদ্যুৎ আসে কোথা থেকে?
না, সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে জে জে থমসন 1897 খ্রিস্টাব্দে দেখালেন পরমাণু থেকে বেরিয়ে আসছে ঋণাত্মক কণা। নাম দেওয়া হল ইলেকট্রন।
এর মানে পরমাণু অবিভাজ্য নয়, কিন্তু প্রশ্ন থেকেই গেল, এই ইলেকট্রন থাকে কোথায়?
থমসন একটি মডেল কল্পনা করলেন। তিনি বললেন, পরমাণু একটি ধনাত্মক চার্জে ভরা গোলক, যার ভেতরে ইলেকট্রনগুলো ছড়িয়ে আছে, ঠিক যেন পুডিংয়ের ভেতর ছড়ানো কিশমিশ। এই জন্যই নাম প্লাম পুডিং মডেল। পরমাণুর স্থায়িত্ব, চার্জ নিউট্রালিটি নিয়ে কিছু প্রশ্ন তখনও ছিল।
সমকালীন বিজ্ঞানীরা নিশ্চয়ই পরমাণুর ভেতরে আর কি আছে সেটা জানার চেষ্টাও করেছেন?
হ্যাঁ, 1911 খ্রিস্টাব্দে রাদারফোর্ড করলেন বিখ্যাত গোল্ড ফয়েল এক্সপেরিমেন্ট। তিনি একটা আলফা কণার স্রোত পাতলা গোল্ড ফয়েলের ওপর পাঠিয়ে দেখলেন কিছু কণা সরাসরি ধাক্কা খেয়ে ফিরে আসছে। তিনি বুঝলেন পরমাণুর ভেতরটা আসলে বেশিরভাগটাই ফাঁকা, বরং এর কেন্দ্রে এক অতি ক্ষুদ্র ও ভারী পজিটিভ চার্জযুক্ত অংশ আছে, যার নাম দিলেন নিউক্লিয়াস। ইলেকট্রনগুলো এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে গোল গোল ঘুরতে থাকে বলে প্রস্তাব দিলেন।
কিন্তু বিজ্ঞানীরা তখন ইতিমধ্যে জেনে ফেলেছে যে কোনো অ্যাক্সেলারেটেড চার্জড পার্টিকল, অর্থাৎ কোনো চার্জড পার্টিকল অনবরত তার গতিবেগ পরিবর্তন করলে সেখান থেকে শক্তি বের হয় আলো রূপে।
এই ধারণা রাদারফোর্ডের প্রস্তাবিত পরমাণু মডেলের ওপর কাজ করলে একসময় ইলেকট্রনগুলো নিউক্লিয়াসে আছড়ে পড়ার কথা, কিন্তু বাস্তবে তো সেরকম কিছুই হয় না। এই জট কিভাবে কাটল?
1913 সালে নিলস বোর বললেন, ইলেকট্রনগুলো এলোমেলোভাবে ঘোরে না, বরং নির্দিষ্ট শক্তির কক্ষপথে ঘোরে, ঠিক যেমন সূর্যের চারদিকে গ্রহরা। এক কক্ষপথ থেকে অন্য কক্ষপথে যাওয়ার সময় তারা নির্দিষ্ট পরিমাণ শক্তি শোষণ বা বিকিরণ করে, সেটাই বেরিয়ে এসে নির্দিষ্ট স্পেকট্রাম গঠন করে। বোরের দেওয়া তত্ত্ব হাইড্রোজেন পরমাণুর স্পেকট্রাম ব্যাখ্যা করল, কিন্তু বহু ইলেকট্রন পরমাণুর স্পেকট্রাম এই মডেল ঠিকঠাক ব্যাখ্যা করতে পারল না।
তাহলে আজকে আমরা কিভাবে জানলাম পদার্থের মূল বিষয় শক্তিই?
এই একই সময় আইনস্টাইনের থিয়ারি অফ রিলেটিভিটিতে ভর এবং শক্তির আন্তঃসম্পর্ক, ফটো ইলেকট্রিক এফেক্ট, আলোর কণা ধর্ম বা পার্টিকেল নেচারের প্রমাণ, ডি ব্রগলি হাইপোথেসিস, যা বলে যদি আলোক তরঙ্গের কণাধর্ম থাকে তাহলে পদার্থ কণারও তরঙ্গ ধর্ম থাকতে পারে। ডিভিশন জার্মার পরীক্ষার মাধ্যমে সেই ধারণার সত্যতা স্বীকার করে পদার্থবিজ্ঞানে কোয়ান্টাম মেকানিক্স নামক এক নতুন শাখার জন্ম দেয়। এই তত্ত্ব আমাদের জানালো, ইলেকট্রন কোনো নির্দিষ্ট পথে ঘোরে না। নিউক্লিয়াসের চারদিকে মেঘের মতো নির্দিষ্ট কিছু অঞ্চলে তাদের পাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। একে বলা হয় অরবিটাল। আজ আমরা জানি, পরমাণুর প্রোটন আর নিউট্রনও শেষ কথা নয়, তারা তৈরি হয়েছে আরও ক্ষুদ্র কোয়ার্ক দিয়ে। পদার্থের মূল সত্য আজ আর নিরেট কিছু নয়, বরং এটি শক্তি আর তরঙ্গের এক অপূর্ব মেলবন্ধন। অ্যারিস্টটল বা কণাদের কাল্পনিক ধারণা থেকে আজকের প্রমাণিত উপলব্ধি সত্য কোয়ান্টাম ক্লাউড, এই দীর্ঘ যাত্রায় আমরা কেবল একটা জিনিসই শিখেছি: বিজ্ঞান কোনো চূড়ান্ত উত্তর নয়, বরং সত্যের সন্ধানে এক নিরন্তর পথ চলা। প্রতিটি ভুল তত্ত্ব, ভুল ধারণা নতুন করে প্রশ্ন করতে শিখিয়েছে, নতুনভাবে দেখতেও শিখিয়েছে। আর এভাবেই পদার্থের মূল সত্যে পৌঁছতে পেরেছে আজকের সভ্যতা। কাল হয়তো নতুন কোনো আবিষ্কার আমাদের আজকের ধারণাকেও বদলে দেবে, কিন্তু সেই পরিবর্তনের সাহসই মানুষের সভ্যতাকে এগিয়ে নিয়ে যায়। ধন্যবাদ আজকের এই যাত্রায় আমাদের সাথে থাকার জন্য। পদার্থের এই রহস্যময় জগতের কোন অংশটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? কমেন্টে আমাদের জানান। দেখা হবে পরের ভিডিওতে।